আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকে আমরা কথা বলবো OSI মডেল কি, OSI মডেল কেন ব্যবহার করা হয় এবং OSI মডেল কিভাবে কাজ করে। প্রথমে আমরা দেখব OSI মডেলের সম্পূর্ণ মিনিংটা কি। OSI এর পূর্ণরূপ হচ্ছে open system interconnection. OSI model মূলত একটি স্ট্যান্ডার্ড, যার উপর ভিত্তি করে নেটওয়ার্কিং ডিভাইসসমূহ তৈরি করা হয়। এটি তৈরির মূল কারণ হলো কম্পিউটার এবং নেটওয়ার্কিংয়ের প্রথম দিকে যে সকল হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহার করা হতো, এই সফটওয়্যার হার্ডওয়্যারগুলো বিভিন্ন কোম্পানি তৈরি করত। এই সফটওয়্যার ও হার্ডওয়্যারগুলি এমনভাবে তৈরি করা হচ্ছিল, এগুলো দিয়ে শুধুমাত্র তাদের নিজস্ব কোম্পানির ডিভাইসের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল। অন্য কোনো কোম্পানির ডিভাইস যদি যোগাযোগ করার চেষ্টা করা হতো, তা করা যাচ্ছিল না। তো এই সমস্যা সমাধানের জন্যই মূলত OSI মডেল তৈরি করা হয়। এটি এমন একটি স্ট্যান্ডার্ড যা অনুসরণ করে নেটওয়ার্কিং ডিভাইসসমূহ তৈরি করা হয়। এর ফলে যে কোনো কোম্পানির তৈরিকৃত ডিভাইস অন্য যে কোনো কোম্পানির তৈরিকৃত ডিভাইসের সাথে যোগাযোগ, নেটওয়ার্কের কার্যক্রম সচল রাখতে পারে। এই মডেল সম্পর্কে জ্ঞান থাকা অপরিহার্য, কারণ আপনি যখন নেটওয়ার্কের কাজ করবেন, নেটওয়ার্ক কিভাবে কাজ করে সেটি বোঝার জন্য আপনাকে OSI মডেলের কার্যপ্রণালী বুঝতে হবে। OSI মডেলই নির্দেশ করে কম্পিউটার কিভাবে অন্যান্য কম্পিউটারের নেটওয়ার্কিং ডিভাইসের সাথে যোগাযোগ গড়ে উঠবে। OSI মডেলের 7টি লেয়ার রয়েছে: Physical layer, data link layer, network layer, transport layer, session layer, presentation layer এবং সর্বশেষ হচ্ছে অ্যাপ্লিকেশন লেয়ার। প্রথমে আমরা দেখব ফিজিক্যাল লেয়ার। এটি OSI মডেলের প্রথম লেয়ার। এই লেয়ারের প্রধান কাজ হলো ডিভাইসের সাথে ফিজিক্যাল সম্পর্ক স্থাপন করা এবং ফিজিক্যাল কানেকশনের মাধ্যমে ডেটা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে স্থানান্তর করা। এই লেয়ারের ডেটা সাধারণত বিট আকারে বিভিন্ন ফিজিক্যাল লিঙ্কের মাধ্যমে স্থানান্তর হয়ে থাকে। তো ফিজিক্যাল মাধ্যমসমূহ হচ্ছে fibre optic cable, hub, RJ45, media converter, network interface card, এরকম আরও অসংখ্য আমাদের ফিজিক্যাল ডিভাইস রয়েছে। তো এখানে আমরা optical fibre, hub, RJ45, network interface কার্ডের চিত্র দেখতে পাচ্ছি। তো এর মধ্যে থেকে আমরা কিন্তু বাসায় সাধারণত অপটিক্যাল ফাইবার, RJ45 এবং নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড ব্যবহার করে থাকি। নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড কীভাবে ব্যবহার করি, এইটা একটু অপরিচিত লাগলেও এটা কিন্তু আমাদের প্রত্যেকটা কম্পিউটারে এবং আমাদের ল্যাপটপে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড রয়েছে। ডেটা লিঙ্ক লেয়ার, এটি OSI মডেল দ্বিতীয় লেয়ার। এই লেয়ারে ফিজিক্যাল লিঙ্কের মাধ্যমে প্রেরক ও গ্রাহক সিস্টেমের মধ্যে ত্রুটিমুক্তভাবে ডেটা স্থানান্তরের কাজ করে থাকে। ডেটা লিঙ্ক লেয়ারের কাজসমূহ: ডেটা বিটের ফ্রেমিং এবং সিনক্রোনাইজেশন করা, ডেটা ত্রুটি নিয়ন্ত্রণ করা, ডেটার প্রবাহ নিয়ন্ত্রণ করা, অ্যাড্রেসিং করা এবং লিঙ্কের ব্যবস্থাপনা করা। ডেটা লিঙ্ক লেয়ারে ডেটার ফরম্যাটকে বলা হয় ফ্রেম।
এই ফ্রেমের মধ্যেই সোর্স ম্যাক অ্যাড্রেস থাকে, ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস থাকে এবং নেটওয়ার্ক লেয়ারে প্রাপ্ত প্যাকেটগুলো থাকে। তো আমরা এখানে কয়েকটি ডেটা লিঙ্ক লেয়ার ডিভাইসের চিত্র দেখতে পাচ্ছি, যেমন সুইচ, ব্রিজ, অ্যাক্সেস পয়েন্ট। এগুলো সাধারণত নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচারে ব্যবহার করা হয়। নেটওয়ার্ক লেয়ার, এটি OSI মডেলের তৃতীয় লেয়ার। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি লেয়ার। এই লেয়ারে নেটওয়ার্কের প্রেরক এবং গ্রাহকের মধ্যে ফিজিক্যালি সম্পর্ক গড়ে তোলে। এই লেয়ারে ট্রান্সপোর্ট লেয়ার হতে প্রাপ্ত ডেটাকে প্যাকেটে ভাগ করা হয়। এই লেয়ার ডেটা রাউটিংয়ের কাজ করে থাকে এবং আইপি অ্যাড্রেস নিয়ে কাজ করে। নেটওয়ার্ক লেয়ারে ডেটার ফরম্যাটটিকে বলা হয় প্যাকেট। এই প্যাকেটের মাধ্যমে source IP address, destination IP address এবং ট্রান্সপোর্ট লেয়ার থেকে প্রাপ্ত সেগমেন্টগুলো থাকে। তো আমরা নিচে নেটওয়ার্ক লেয়ারের কিছু ডিভাইসের চিত্র দেখতে পাচ্ছি, যেমন রাউটার। আমাদের বাসার হোম রাউটারও কিন্তু একটা নেটওয়ার্ক লেয়ারের ডিভাইস। ফায়ারওয়াল, লেয়ার 3 সুইচ। আচ্ছা, এইখানে আমরা কিন্তু লেয়ার 2তেও কিন্তু সুইচের দেখা পেয়েছিলাম। তো সুইচ শুধু লেয়ার 2 না, লেয়ার 3রও হয়ে থাকে। কিছু কিছু সুইচের নেটওয়ার্ক নিয়ে কাজ করারও সক্ষমতা থাকে। তো এই সুইচগুলো লেয়ার 2 এবং লেয়ার 3 সব জায়গায় কাজ করতে পারে। ট্রান্সপোর্ট লেয়ার, এটি OSI মডেলের চতুর্থ লেয়ার। ট্রান্সপোর্ট লেয়ারের কাজ হলো সঠিকভাবে ডেটা প্যাকেট সরবরাহ করা। এছাড়া ডেটা প্যাকেটের সঠিক ক্রম, ডেটার উপস্থিতি, ডেটার ডুপ্লিকেশন রোধ করা, এই কাজসমূহ এই লেয়ারেই হয়ে থাকে। কোনো ডেটা যদি অনুমোদিত প্যাকেটের চেয়ে বড় হয়, তাহলে এই প্যাকেটগুলোকে ছোট ছোট ভাগে বিভক্ত করে এবং পুনরায় জোড়া দেওয়ার কাজটিও ট্রান্সপোর্ট লেয়ারে হয়ে থাকে। ডেটাকে ভাঙা এবং জোড়া দেওয়াকে বলা হয় ফ্র্যাগমেন্টেশন এবং ডিফ্রাগমেন্টেশন। ডেটা প্যাকেট প্রবাহের গতি নিয়ন্ত্রণও এই স্তরে হয়ে থাকে। তো এই স্তরের কয়েকটি প্রোটোকল আমরা এক্সাম্পল দেখতে পাচ্ছি। TCP transmission control protocol, UDP user datagram protocol, SCTP stream control transmission protocol. এটা হচ্ছে TCP এবং UDP এর কম্বাইন্ড ফিচার। সেশন লেয়ার, এটি OSI মডেলের পঞ্চম লেয়ার। এই লেয়ার সাধারণত নেটওয়ার্কের বিভিন্ন হোস্টসমূহের মাঝে কানেকশন সেট আপ করে এবং কানেকশন টার্মিনেশন করে থাকে। এই লেয়ারের কাজসমূহ কি? সেশন এস্টাবলিশ করা বা স্টার্ট করা, সেশন ম্যানেজ করা বা কন্টিনিউ করা, সেশন টার্মিনেট করে দেওয়া বা এন্ড করে দেওয়া। ডিভাইসগুলো কোন মোডে কাজ করবে তা নির্ধারিত হয় এই লেয়ারে। তো আমরা কিছু মোডসমূহ এখানে দেখতে পাচ্ছি, যেমন simplex mode, half duplex mode, full duplex mode. এছাড়া সেশন লেয়ারে কাজ করে এরকম কিছু প্রোটোকল আমরা দেখতে পাচ্ছি, যেমন নেটবায়োস, PPTP, SMPP, RTCP. Presentation layer, এটি OSI মডেলের ষষ্ঠ লেয়ার। এই লেয়ারে মূলত ডেটার ফরম্যাট পরিবর্তন করে, অর্থাৎ ডেটার ট্রান্সলেটর হিসেবে কাজ করে। এই লেয়ারের কাজসমূহ কী কী? Character code translation, data conversion, data compression, data encryption এবং ডিক্রিপশন। এক্সাম্পল হিসেবে দুইটি প্রোটোকল আমরা এখানে দেখতে পাচ্ছি, কি কি? আস্কি এবং জেপ্যাক। এর মধ্যে আস্কি হচ্ছে American Standard Code for Information Interchange, আমাদের কম্পিউটারের টেক্সট এবং নাম্বারকে আস্কি রিপ্রেজেন্ট করে। আর আরেকটি এক্সাম্পল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে জেপ্যাক। এর ফুল ফর্ম হচ্ছে Joint Photographic Experts Group. JPEG সম্পর্কে আমাদের ধারণা রয়েছে, আমরা নর্মালি ফটোগ্রাফি বা ছবি তুলে থাকি জেপ্যাক ফরম্যাটে। তো এটা হচ্ছে একটা ইমেজের কম্প্রেশন, একটা র ইমেজকে আমরা জেপ্যাকে কনভার্ট করছি কম্প্রেস করার জন্য, ফাইল সাইজটাকে ছোট করার জন্য। অ্যাপ্লিকেশন লেয়ার, এটি OSI মডেলের সপ্তম লেয়ার এবং সর্বশেষ লেয়ার। এই লেয়ার সাধারণত ব্যবহারকারী ও নেটওয়ার্ক সার্ভিসের মধ্যে একটি ইউজার ইন্টারফেস হিসেবে কাজ করে। এই লেয়ারের কাজগুলো হচ্ছে দৃশ্যমান। এর কাজ হলো ব্যবহারকারীর অ্যাপ্লিকেশনকে সরাসরি সাপোর্ট করে এমন সব সার্ভিস প্রদান করা, যেমন রিসোর্স শেয়ারিং, ফাইলের অ্যাক্সেস বাদ দেওয়া, remote file access, interprocess communication, remote procedure call, network management, directory services, electronic messaging ইত্যাদি। তো আমরা এখানে কিছু প্রোটোকল দেখতে পাচ্ছি এক্সাম্পল হিসেবে HTTP, hypertext transfer protocol, HTTPS, hypertext transfer protocol secure. এই দুটো প্রোটোকল কিন্তু আমরা ওয়েব পেজেস ট্রান্সফার করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, ওয়েব পেজেস কমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। FTP, file transfer protocol, এটা ব্যবহার করা হয় ক্লায়েন্ট এবং সার্ভারের মধ্যে ফাইল ট্রান্সফার করার জন্য। SFTP, secure file transfer protocol, এটা এফটিপির মতো একটা প্রোটোকল, কিন্তু এটা ইনক্রিপ্টেড বা secure. SMTP, simple mail transfer protocol, এটা ইমেল সেন্ড করার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। POP3, post office protocol, email client server থেকে মেসেজ রিট্রিভ করার জন্য এই প্রোটোকল ব্যবহার করে থাকি। IMAP, internet message access protocol, এটাও POP3 এর মতোই একটি protocol. DNS, domain naming system, এটা ডোমেন নেমকে আইপিতে কনভার্ট করে অথবা আইপিকে ডোমেন নেমে কনভার্ট করে। তো এই ভিডিও থেকে 7টি লেয়ার সম্পর্কে আমরা একটি প্রাথমিক ধারণা পেয়েছি। ধন্যবাদ সবাইকে। আমি তানভীর, আসসালামু আলাইকুম।